নমস্কার বন্ধুরা, দিল্লিতে বিধানসভা নির্বাচন সবাই জানেন আপনারা। আম আদমি পার্টি আলাদা লড়াই করছে, কংগ্রেস আলাদা লড়াই করছে, বিজেপি আলাদা লড়াই করছে। বিজেপি এবং আম আদমি পার্টির মধ্যে সেখানে মূল প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু মাঝখানে কংগ্রেসও আলাদা লড়াই করছে না শুধু, কংগ্রেস তীব্রভাবে কেজরিওয়াল বিরোধী বক্তব্য রাখতে শুরু করেছে এবং আম আদমি পার্টিকে দুর্নীতিবাজ পার্টি, সরকারটা জনবিরোধী সরকার, দলটা মানুষের কোনো কাজে আসছে না ইত্যাদি ইত্যাদি কথা বলে বাজার গরম করে দিয়েছে হঠাৎ করে। আম আদমি পার্টি আর কংগ্রেসের মধ্যে বাকযুদ্ধ চলার কারণে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের মধ্যে একটা প্রশ্ন উঠে এসেছে এবং আমাকে অনেক ভিডিওতে অনেকেই আমাকে নিচে লিখে লিখে কমেন্ট বক্স আমাকে বলছেন যে এই নিয়ে কথা বলেন না কেন, এই নিয়ে একটা ভিডিওতে আপনার কথা বলা উচিত যে দিল্লিতে কি হবে। আপনি তো অন্যান্য রাজ্যের কথা বলেন, দিল্লিতে এই যে অবস্থা, এনডিএ জোট ইন্ডিয়া জোটের মধ্যে এই যে লড়াইটা, এই নিয়ে কথা বলা উচিত। তো ডেফিনেটলি আমারও মনে হয়েছে এটা নিয়ে কথা অবশ্যই বলা উচিত এবং কথা বলার মতো যথেষ্ট গ্রাউন্ডও রয়েছে। যে এখানে বড় প্রশ্ন যে এই যে লড়াইটা আম আদমি পার্টি এবং কংগ্রেসের লড়াই, এই লড়াইয়ের ফাঁক গলে বিজেপি ক্ষমতা চলে আসবে না তো? আম আদমি পার্টি হেরে যাবে না তো? অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতাহীন হয়ে যাবেন না তো? এই প্রশ্নটা খুব সঙ্গত কারণে উঠে আসছে। এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। আমরা দেখে আসছি দিল্লিতে একের পর এক লোকসভা নির্বাচনে বিজেপি 7টি আসনের মধ্যে 7টি আসনে জিতছে। আবার একের পর এক বিধানসভা নির্বাচনে বিজেপি সেখানে সংখ্যাগরিষ্ঠতা থেকে কখনো নিচে থাকছে, অল্প নিচে থাকছে, কখনো অনেকটা নিচে থাকছে। 70টা বিধানসভা নির্বাচনে বিধানসভা আসনের মধ্যে আপনার 2013 সালে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা থেকে অল্প দূরে থেকে যায়। আম আদমি পার্টি সংখ্যাগরিষ্ঠতা থেকে অল্প দূরে থাকলেও কংগ্রেসের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারে। কিন্তু এরপরের দুটো বিধানসভা নির্বাচনে আপনার আম আদমি পার্টি এমন মেজরিটি পায় যে তার ধারে কাছে অন্যান্য দলগুলোকে দেখা যায়নি। কংগ্রেস তো জিরো হয়ে যায়, বিজেপিও এত দুর্বল হয়ে যায় যে বিজেপি ভাঙাচোরা করেও ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা থাকেনি আর কি, হাতে থাকেনি। নাহলে ইডি সিবিআই তো ছিলই, এটা করা সম্ভব ছিল না বিজেপির পক্ষে। তো এই রকম অবস্থাতে এটা হলো দিল্লিতে যে কেন্দ্রে যখন নির্বাচন হচ্ছে তখন নরেন্দ্র মোদীর হাত শক্ত করো, আর রাজ্যে বিধানসভা নির্বাচন হচ্ছে তখন কেজরিওয়ালের হাত শক্ত করো। এটা একটা সাধারণ পলিসি দিল্লির জনতা বানিয়ে নিয়েছে। এটা কেন?
কারণ কেজরিওয়াল দিল্লিতে ক্ষমতায় আসার পরে অনেকগুলি মনোহারি অফার দিয়েছে মানুষকে। জল ফ্রিতে, বিদ্যুৎ ফ্রিতে, বাস যত মহিলাদের বাসে করে যত ইচ্ছা ঘোরাঘুরি করা সরকারি বাসে ফ্রিতে, তারপরে বয়স্ক মানুষদেরকে সরকারি খরচে তীর্থযাত্রা করিয়ে আনা, চারধাম যাত্রা করিয়ে আনা, হ্যাঁ, তারপরে চিকিৎসা ফ্রি, নানান রকম ফ্রি এর অফার দেয়। এই অফারগুলো সাধারণ মানুষের কাছে খুবই লোভনীয়। হ্যাঁ, দিল্লিতে একটা বিরাট অংশ রয়েছে যাদের কাছে এই ফ্রির কোনো দামই নেই, তাদের কোটি কোটি টাকা রয়েছে, তাদের মান্থলি ইনকাম প্রচুর রয়েছে। এই মানুষগুলোর কাছে হয়তো এই অফারগুলো কোনো ভ্যালু রাখে না, তারা অনেক বেশি খরচ করার ক্ষমতা রাখেন। কিন্তু একটা বিশাল অংশ দিল্লিতেই রয়েছে, দিল্লি রাজ্যের মধ্যে রয়েছে, যেটা অনেকেই বোঝেন না, অনেকে মানে বুঝতে পারেন না যে দিল্লিতে একটা বিশাল অংশ রয়েছে যাদের কাছে এই ফ্রি স্কিমগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দিল্লিতে সবার কাছেই কিন্তু কোটি কোটি টাকা নেই, সবাই দিল্লিতে কেন্দ্রীয় সরকারের কর্মচারী না, রাজ্য সরকারের কর্মচারী না, বিরাট বড় ব্যবসায়ী না। দিল্লিতে অর্থের অভাবে বাড়ি ভাড়া দিতে পারে না, তারপরে জলের বিল দিতে, বিদ্যুতের বিল দিতে কষ্ট হয়, এরকম প্রচুর মানুষ ছিল। এদের কাছে কেজরিওয়ালের এই অফারগুলো একটা ভগবানের আশীর্বাদের মতন চলে আসে। এই কারণে এই মানুষগুলো আপনার অরবিন্দ কেজরিওয়ালের একরকম দীর্ঘস্থায়ী ভোটার হয়ে গেছেন। চিরস্থায়ী ভোটার কেউই কারণ না, কিন্তু অনেক দিন ধরে এখনও পর্যন্ত তারা কমিটেড হয়ে গেছেন যে রাজ্যে কেন্দ্রীয় কেজরিওয়ালকে রাখতে হবে, কারণ কেজরিওয়ালকে যদি না রাখা হয় অন্য দল এসে এই স্কিমগুলোকে যদি বন্ধ করে দেয়, কারণ সাধারণ মানুষের ধারণা বিজেপি ক্ষমতা এলে স্কিমগুলোকে বন্ধ করে দেবে, একটা ভয় আম আদমি পার্টি সাধারণ ভোটারদের মনের মধ্যে ঢুকিয়ে রেখেছে। বিজেপিও এই ভয়টা মানুষের মন থেকে দূর করতে পারেনি যে তারা ক্ষমতায় এলেও এই স্কিমগুলোকে জারি রাখবে। তার কারণে ওই বিশাল সংখ্যক ভোটারের সাপোর্টটা কেজরিওয়ালের দিকে ছিল এবং এখনও আছে। এইটা কেজরিওয়ালের জন্য একটা প্লাস পয়েন্ট। কেজরিওয়ালের আরেকটা প্লাস পয়েন্ট হলো, কেজরিওয়াল পার্টি তৈরি করার আগে থেকে একটা ভলান্টিয়ারদের টিম তৈরি করে ফেলেছিলেন। সেই ভলান্টিয়ারদেরকে পার্টির সঙ্গে নিয়মিতভাবে যুক্ত রাখার একটা প্রক্রিয়া তার দলের মধ্যে রয়েছে, যেটা সাধারণত কমিউনিস্ট পার্টির মধ্যে দেখা যায়। বিজেপির মধ্যেও তার কার্যকর্তাদের একটা তালিকা থাকে, টাকা সব কিছুই ব্যবস্থা আছে, সে নিয়ে বিস্তারিত এই ভিডিওতে কথা বলা দরকার নাই। কিন্তু বিজেপিতে সাধারণত ওই সাধারণ কার্যকর্তা যারা, দরিদ্র কার্যকর্তা, তাদের সঙ্গে অত বেশি যোগাযোগ রাখার কোনো প্রয়োজন নয়, তারা শুধু জিন্দাবাদ জিন্দাবাদ করবে এই পর্যন্ত।
কিন্তু কেজরিওয়াল অনেকটা কমিউনিস্ট পার্টি, বিশেষ করে সিপিএমের মতন করে কি করেছে, ওই সাধারণ কার্যকর্তা যারা, কেউ অটো চালক, কেউ সাধারণ খেটে খাওয়া মজদুর, হ্যাঁ, এরকম দরিদ্র সাধারণ পরিবারের, এদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখে, এদেরকে পার্টির সঙ্গে কানেক্টেড রাখে। ফলে কি হয়েছে, এদের প্রতি টার্গেটে থাকার কারণে একটা পার্টির সংগঠনের একটা নিয়মিত একটা শক্তি তাদের কাছে থেকে যায়। ওই শক্তিটাই কেজরিওয়ালের কাছে প্লাস পয়েন্ট, যেটা কংগ্রেসের কাছেও নাই, দিল্লিতে বিজেপির কাছেও নাই। যার কারণে কেজরিওয়ালের এই দুটো বড় প্লাস পয়েন্ট রয়েছে। 3 নম্বর প্লাস পয়েন্ট কেজরিওয়ালের রয়েছে, সেটা হলো জেলে ঢুকিয়েও কেজরিওয়ালকে আটকে রাখতে পারেনি বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রের সরকার। বেরিয়ে এসেছে সত্যেন্দ্র জৈন, বেরিয়ে এসেছে মনীষ সিসোদিয়া, বেরিয়ে এসেছে তারপর আপনার সিং বেরিয়ে এসেছে, হ্যাঁ, এদের সবাই প্রায় বেরিয়ে এসে গেছে। তারপর আতিশিকে গ্রেপ্তার করবে, সৌরভ ভরদ্বাজকে গ্রেপ্তার করবে, এরকম একটা জুজু দেখিয়েও বিজেপিকে চাপে রেখেছে। ফলে এই গ্রেপ্তারিগুলো বিজেপির এগেনস্টে এবং কেজরিওয়ালের পক্ষে খানিকটা হলো সহানুভূতি তৈরি করবে। এগুলি হলো কেজরিওয়ালের প্লাস পয়েন্ট। কিন্তু মাইনাস পয়েন্ট হলো যে মানুষের মন যে কখন পরিবর্তন হয় কেউ বলতে পারে না। কংগ্রেস যে এখন কেজরিওয়ালের বিরুদ্ধে তীব্রভাবে বক্তব্য রাখতে শুরু করেছে, এর ফলে মানুষের তো এটাও মনে হতে পারে যে এতদিন ধরে বিজেপি যে অভিযোগগুলো করে এসেছে এই অভিযোগগুলোর মধ্যে সত্যতা আছে, তার কারণেই ইন্ডিয়া জোটের শরিক দল হয়েও কংগ্রেস কেজরিওয়ালের বিরোধিতা করছে, কেজরিওয়ালের পার্টিকে দুর্নীতিবাজ পার্টি বলছে, দিল্লির সরকারকে অক্ষম সরকার বলছে। তো এই কথাটা কিন্তু মানুষের কাছে যদি হঠাৎ করে ক্লিক করে যায় মাইন্ডের মধ্যে, হঠাৎ করে যদি এটা কাজে লেগে যায়, মানুষ যদি বিশ্বাস করে ফেলে, তাহলে কিন্তু কেজরিওয়ালের সরকারের কিন্তু বিপদ আছে। তাহলে কিন্তু আম আদমি পার্টি বিরাট সংখ্যক ভোটার হারিয়ে ফেলতে পারে, যেটা তাকে ক্ষমতা থেকে নিচে নামিয়ে দিতে পারে। এ কারণে দিল্লির ব্যবস্থাটা একদিকে কেজরিওয়ালের কাছে অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, সেগুলোর জন্য অনেকটাই কেজরিওয়াল নিশ্চিন্ত। আবার কেজরিওয়াল এটাও আশা করছেন যে এমনটাও হতে পারে যে কেজরিওয়াল বিরোধী বা আপ বিরোধী, মানে আম আদমি পার্টি বিরোধী যে ভোটাররা রয়েছেন দিল্লিতে, তাদের মধ্যে বিভাজন হয়ে যেতে পারে। একটা অংশ বিজেপিকে ভোট দিতে পারে, আর একটা অংশ কংগ্রেসকে ভোট দিতে পারে। এই দুটো মানে কেজরিওয়াল বিরোধী ভোটটা যদি দুটো ভাগে বিভক্ত হয়ে যায়, তাহলে কেজরিওয়ালের পক্ষে আরও ভালো রেজাল্ট করে ক্ষমতায় ফিরে আসা সম্ভব। ফলে এই অঙ্কটাও তারা করছে। অন্যদিকে বিজেপি যখন এর আগের বিধানসভা নির্বাচনে লড়াই করেছিল 2020 সালে, তখন তো বিজেপি মানে একমেব দ্বিতীয়ম ছিল, এক এবং অদ্বিতীয় ছিল। তখন এনডিএ সরকার নামমাত্র ছিল, বিজেপির সরকার ছিল। তখন মোদি সুপ্রিম ক্ষমতা সম্পন্ন ছিলেন, তখন অমিত শাহর বিরাট ক্ষমতা ছিল, দিল্লির পুলিশ কেন্দ্রীয় সরকারের অধীনে। তো ওই ব্যাপক ক্ষমতা সম্পন্ন বিজেপিও কেজরিওয়ালকে হারাতে পারেনি। নরেন্দ্র মোদীর মধ্যগগনে সূর্য থাকা অবস্থাতেও কেজরিওয়ালকে ক্ষমতাচ্যুত করতে পারেননি। এখন তো এনডিএ সরকার, এখন তো বিজেপির কাছে আর কেন্দ্রের সংখ্যাগরিষ্ঠতা নেই, ফলে দুর্বল বিজেপি কিভাবে কেজরিওয়ালকে ক্ষমতা থেকে সরাবে, এটাও একটা কেজরিওয়ালের জন্য প্লাস পয়েন্ট। এবং তারা এই কথাগুলো ঘুরিয়ে ফিরিয়ে মানুষের মনে ঢুকিয়েও দিচ্ছে। তো সব মিলিয়ে এটা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না যে কংগ্রেস আলাদা করে লড়াই করার কারণে দিল্লিতে কেজরিওয়ালকে ক্ষমতাচ্যুত খুব সহজেই বিজেপি করে ফেলতে পারবে, এটা বলা সম্ভব না। কারণ দিল্লিতে যে বিজেপিটা রয়েছে সেই বিজেপিটা অনেক বেশি বিলাসী বিজেপি। দিল্লির বিজেপি নেতাদের সঙ্গে যারা মিশেছেন, আমি যেমন অনেক নেতার সঙ্গে মিশেছি, আমি কিন্তু দেখেছি যে পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একদম কট্টরভাবে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে, যেমনভাবে ত্রিপুরাতে, আসামে ইত্যাদি রাজ্যে দেখা যায় কট্টরতা দেখা যায়, দিল্লিতে কিন্তু ওই রকম কোনো কট্টর পরিবেশ নাই। দিল্লিতে হ্যাঁ, আপনারা মিডিয়ার সামনে কট্টর কট্টর কথা বলতে শুনবেন, তির্যক মন্তব্য করতে শুনবেন, কিন্তু দেখবেন একই আড্ডার মধ্যে কংগ্রেসের নেতা, বিজেপির নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, আম আদমি পার্টির নেতা একসঙ্গে বসে খাচ্ছেন, বিভিন্ন কিছু খাচ্ছেন, গল্প করছেন। কেউ আপের লোকরা মোদির সমালোচনা করছেন, মোদির লোকরা কেজরিওয়ালের সমালোচনা করছেন, আবার উভয়ে মিলে কংগ্রেসের সমালোচনা করছেন, কংগ্রেস আবার উভয়ের সমালোচনা করছেন। সমস্ত কিছু হচ্ছে, তীব্রভাবে হচ্ছে। কিন্তু খাওয়া দাওয়া শেষ, যখন বাড়ি যাওয়ার ব্যাপার, তখন একজনে তার গাড়িতে করে আরেকজনকে বাড়িতে নিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে যে ওই হোটেলের বিল দেওয়ার, রেস্টুরেন্টের বিল দেওয়ার জন্য কম্পিটিশন, এ বলছে আমি দেবো, ও বলছে আমি দেবো। অর্থাৎ মানে ভাবতে পারেন যে তর্ক যখন হওয়ার তর্ক হয়ে গেছে, খাবার যখন খাবার তখন খাবারও হয়ে গেছে, যখন বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়ার তখন বাড়িতে নিয়ে একজন আরেকজনকে পৌঁছেও দিচ্ছে। আবার যদি কারোর কোনো প্রয়োজন দেখা দেয় তো এক পার্টির লোক আরেক পার্টির লোককে সাহায্যও করছে, এগিয়েও আসছে। ওই রকম একটা লিবারেল সমাজ ব্যবস্থা দিল্লিতে থাকার ফলে যে কট্টরতা বিজেপি অন্যান্য রাজ্যে কার্যকর্তাদের মধ্যে তৈরি করতে পারে, সেই রকম সেই লেভেলের কট্টরতা কিন্তু আম আদমি পার্টির বিরুদ্ধে দিল্লিতে তৈরি করতে পারেনি। এটা দিল্লির মাস পিপল এটাকে গ্রহণও করতে রাজি না, কারণ দিল্লির মানুষ সুখী মানুষ, মানে সাধারণভাবে নিউ দিল্লির মানুষ অনেক সুখী মানুষ, তাদের কাছে অর্থের অভাব নেই, বিভিন্ন সুযোগ সুবিধার অভাব নেই, সব কিছু আছে, চাকচিক্য ভরা জীবনযাপন তারা করছেন। তো এই রকম একটা জীবনযাপনে থাকা অভ্যস্ত মানুষগুলো তারা কট্টরতা পছন্দ করেন না, তারা লিবারেল ভাব নিয়েই তারা রাজনীতিটাও করেন, রাজনীতিটাকেও দেখেন। এই কারণে বিজেপি কতটুকু লাভ দিল্লিতে কংগ্রেস আপের বিভাজন থেকে নিতে পারবে সেটা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না, খুব বেশি পারবে বলে মনে হয় না। আবার এটাও গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না আম আদমি পার্টি আর কংগ্রেসের মধ্যে যে ঝামেলাটা দেখা যাচ্ছে সেটা কি তাদেরই কোনো পরিকল্পনা কিনা, এটা রাহুল গান্ধী আর কেজরিওয়ালের মধ্যে কোনো গোপন পরিকল্পনার অংশ কিনা সেটাও তো বলা যাওয়া সম্ভব না, যাতে বিজেপির গুরুত্ব যাতে কমিয়ে দেওয়া যায়, যাতে মিডিয়ার অ্যাটেনশনটা কংগ্রেস নিজের দিকে টেনে নিতে পারে, বিজেপিকে কম গুরুত্বপূর্ণ করে বিরোধী শক্তি হিসেবে কংগ্রেসকে বেশি গুরুত্বপূর্ণ করে তোলা, এটা তো রাহুল গান্ধী এবং কেজরিওয়ালের যৌথ পরিকল্পনা হতে পারে। কংগ্রেস এবং আম আদমি পার্টি মিলেও এরকম পরিকল্পনা তৈরি করে থাকতে পারে। অস্বীকার করার, উড়িয়ে দেওয়ার হেসে কোনো কারণ নেই। কিন্তু রেজাল্ট যখন আসবে তখন বোঝা যাবে কোন পরিকল্পনা শেষ পর্যন্ত মানুষ গ্রহণ করেছে, সফল হয়েছে। কি মনে হয় আপনাদের? জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।